তোরা কি দেখে থেকে করে দিলাম নি?
হ্যাঁ গাইজ, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বাই মেয়ে, আমরা বেরিয়ে যাব, কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এদিকে তাকাও মা,
তো গাইজ এখন ঘর থেকে বেরিয়ে পড়লাম, দুটোর মতন বাজে, কি রৌদ্র উঠিয়েছে দেখো গাইজ।
এদিকে ওদিকে নি।
তো এখন হেঁটে হেঁটে যাব, কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
হ্যাঁ
এই দেখো গাইজ কিভাবে জাম লেগেছে, এর মধ্যে মধ্যে আমরা যাচ্ছি, আমরা যাব park এ যাব।
হ্যাঁ,
তো একদিন মেসো মাসির সাথে বেরিয়েছিলাম, তো বন্ধ ছিল, তো আজ বেরোবো। তো বোনও অন্য জায়গায় ঘুরতে বেরিয়েছে, আমরা ভাই বোন বেরিয়ে গেলাম ঘুরতে।
আমি তো কুর্তি আনতাম।
তো বাড়ি যাওয়ার পালাও এসে গিয়েছে, তাই ভাবলাম যেটুকু ঘুরানো হয়নি সেটুকু ঘুরিয়ে আসি। তো park এ গিয়ে মেয়ে তো অনেক বেশি মজা করেছে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি তাড়াতাড়ি subscribe করে নেবে।
কিছু নাই নি,
এ চল, এদিকে কিচ্ছু নাই রে, এদিকে কিচ্ছু নাই, জানি তো আমি। চল এদিকে।
তো গাইজ প্রচণ্ড গরম দিচ্ছে, অনেক জায়গায় হেঁটে হেঁটে এসেছি আর একদম ভালো লাগছে না। তো এখন পশু পাখি কী কী আছে এসব আমার মেয়ে দেখবে, আমার একদম ভালো লাগছে না।
যা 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 যা,
তো এখন যাচ্ছি, বেশি কিছু ছিল না, বানর ছিল, আরও কি কি জানি ছিল, তো বেশি কিছু ছিল না।
দেখা নি তোর মতন মানুষ। ওই যে ওই যে তুই চোখে কম দেখাস নাকি তা?
আর কিছু নেই। অত বড় জায়গা আগে কিতে কিতে আসলে কেন জানি।
আগে শিয়াল শিয়াল,
আমি আমিও প্রথম দেখছি শিয়াল, শিয়ালও প্রথম দেখি।
Where is second one?
আমরা শিয়াল খাইমু।
Here is second and third one. See, second and third.
নয় নয়।
চল চল চল,
ওই কিছু দিলে দেখা মাছ দেখা গেল, ওই মাছ দেখে দেখে।
এই দেখো গাইজ মাছগুলো কি সুন্দর উপরে উঠে আছে না, দেখে তো বেশ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নেই।
পিটা দিব দৌড়তে।
সব কটা ফেলাইছে না নি?
তোরা কি দেখে দিয়ে বাই করে দিলাম নি? তুই চল, ওই তো তো করিস না।
তো আমার মেয়ে তো এসব দেখে পাগল হয়ে গিয়েছে, কোনটা চড়বে কোনটা না। প্রথমে অল্প সময় ভয় পেয়ে গিয়েছিল, তারপর তো কি বলবো ড্রেসের অবস্থা ছিল না, উঠছে নামছে।
আস্তে।
দেখতে পাবে সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
ওই দে, ওই দে। এ শোনো শোনো দিকে শোনো দিকে শোনো দিকে।
তোর ইচ্ছা।
খাওয়া সিলভার সে পড়ে যাবে কিন্তু, হইছে আর না হইছে।
দেখি দুঃখ পাইবে। তুই আয়, সাইড দে, হাত ছাড়ি দে, হাত ধরে আইলে কি তেমন যা থাক।
আমাদের ভাই বোনে কিছু পাগলামো, ওকে উপরে তুলে দিয়েছি, ও নামতে পারছে না। তারপর দেখো গাইজ আমি কি করেছি, আমিও বাচ্চাদের মতো চলছি।
ওদিকে ঘুর, ওদিকে ঘুর, ওদিকে ঘুর, ধাক্কা দেই।
মা একটু চলে যাই।
তো অনেক মজা করছি। তারপর ভাবলাম দোলনা চড়ে নেই, আমার তো দোলনা চলতে দোল খেতে অনেক ভালো লাগে। তো বাচ্চারা ছিল না, তো আমি কিছুক্ষণ উঠে দোল খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। তারপরে দেখছি বাচ্চারা এসে গিয়েছে, নামে গিয়েছিলাম আমি।
এদিকে আয়, এদিকে আয়, যাই এক লাখ যায় না। এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে যা, বড় এদিকে যা।
ধরিস ধরিস
ওদেরকে ছাড়বো আমি, যেদিন যেদিন ছাড়বো পরের দিন নিয়ে আবার ওই দিনের বাসে রিটার্ন।
তো আমরা অনেকক্ষণ সময় এখানে খাটিয়েছি, তারপর এখন চলে যাব। তারপর একটা মহল দেখলাম, তো বাইকে বললাম চল ঘুরে আসি, দেখবো ভালো লাগলে কিছু কেনাকাটা করবো, ভালো না লাগলে কিনবো না, তো দেখে আসি চল।
নানি।
তো গাইস কি বলবো, এত দাম ছিল সেখানে, একটা টপ সাতশো হাজার টাকা। তো আমার মেয়ে দেখবে এসকেলেটরে উঠবে না, কি কান্না শুরু করবে, ভয়ে কান্না শুরু করে দিয়েছে। তারপর একবার উঠে গিয়েছিল, তারপর তো কি খুশি ও নামবে উঠবে বারবার বলছে। এই তো গাইজ উঠছে না।
দাঁড়া
কি তাইছে শোনা?
যাইস, এটা লগে যাইস কিন্তু নাহলে খাওয়া দুঃখ হইবে। একদম সিধে জাম মারিস। বহুত একটা বহুত দাম হইব,
হুম,
বহুত সুন্দর ওনার হইব।
এই টি শার্ট আর জ্যাকেটটা যে ভাই দেখছি, এটার রেট কত ছিল জানো গায়ে? সাত হাজার টাকা ছিল। দেখো কীরকম রেট বেশি, সেখানে কেনার মতো কিছু ছিল না। তারপর আমরা কিছু কেনাকাটা করিনি, অনেক দাম ছিল। তো এখন চলে যাব, কিছুই কিনিনি।
আয় রে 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 আয়। আইটা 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 লাগবো, আইটা আইটা চলতো না। ওটার দিকে উপরে দিকে এইটা চলে না।
এখন ঘরে চলে যাব। তোমার হাতে কি? একদম শরীরের মধ্যে ভালো লাগছে না, বাড়িতে চলে যাব।